Good afternoon everyone, আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজ বহুদিন পর ভ্যাকেশনে এলাম। ভ্যাকেশন বলতে আগে যখন ছেলের সামার ভ্যাকেশন পড়তো তখন আমরা তো মাঝে মধ্যেই যেতাম। তো ছেলের সামার ভ্যাকেশন বহুদিনই বন্ধ হয়ে গেছে, যবে থেকে ছেলে কলেজে এসছে। তো যাই হোক, এবারে আবার সেই ভ্যাকেশানে এসেছি। আর গতকাল আপনাদের সাথে যে ব্লগটা আমি শেয়ার করেছিলাম, আমি এখনও পর্যন্ত ব্লগটা দেখিনি, কিন্তু সেখানে বেশ কয়েকজন কমেন্টস করেছেন যে মিউজিকটা খুব বেশি হয়ে গেছে, মিউজিকটা যদি একটু কম হতো তাহলে ভালো হতো। হ্যাঁ, অবশ্যই মিউজিক কম হলে অবশ্যই খুব ভালো হতো, কিন্তু আমি কালকে এতটাই বিজি ছিলাম, মানে একদিকে এডিট করছি, রান্নাঘরেই ল্যাপটপ নিয়ে এডিট করছি, তার সাথে শ্যুট করছি, তার সাথে রান্না করছি, তার সাথে কিছু প্যাকিংয়ের কাজকর্ম করছি, মানে খাবার দাবার প্যাকিংয়ের কাজকর্ম করছি। এই মাল্টিটাস্কিং <laughs> করতে গিয়ে না আমার ওইখানে মিউজিকটা একটু বেশি হয়ে গেছে, আর আমার ঠিক মতন সেই সময় শোনা হয়েছিল না। তো যাই হোক, একটু অ্যাডজাস্ট করে নিন। নেক্সট ভিডিওতে আমি অবশ্যই চেষ্টা করব যে সমস্ত কিছু যাতে একদম ঠিকঠাক পারফেক্টলি যায়, তার জন্য আমি সবসময় চেষ্টা করব। আর এর জন্য আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী যে ভুল হয়ে গেছে। আর আজকে আমরা এসছি, এটা হচ্ছে তান্নু জুব্বা লেক। আমরা গতকাল সিমলায় গেছিলাম, রাত্রির 9:30 নাগাদ সিমলা পৌঁছেছি। আজকে সিমলা থেকে যাচ্ছি সারান। এটা তান্নু জুব্বা লেক। সারান থেকে কালকে আবার অন্য জায়গায় যাব। ব্লগ বানাচ্ছি, তবে আজকে আমি জানি না ঠিক মতন বড় সড়ো ব্লগ দিতে পারবো কিনা, একটু ছোট ব্লগ দেব। তবে এটা তো যাবেই অবশ্যই। আর কাল থেকে অবশ্যই একটু বড় ব্লগ যাবে, মানে লং ভিডিও যেগুলো যায় সেগুলো যাবে।